আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকে কিছু বেবি ড্রেস কালেকশন নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। কুশিকাটা ড্রেস এবং বিভিন্ন ধরনের ফ্রক, বেবিদের ফ্রক অনেক বেশি কমফোর্টেবল এই গরমের জন্য, বেবিদের জন্য খুবই আরামদায়ক পোশাক নিয়ে হাজির হয়ে গেছি। বেবি ড্রেস পছন্দ হলে এবং বাবুর বয়স লিখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই সুন্দর সুন্দর বেবি ড্রেসগুলো বাবুদের পরলে অনেক বেশি সুন্দর লাগবে, মাশাআল্লাহ পরীর মতো লাগবে দেখতে। সাদা ড্রেসগুলো অনেক বেশি সুন্দর বাবুদের জন্য। আমার ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং খুবই আরামদায়ক কাপড়, কালারফুল, খুবই সুন্দর, আর একেবারে রং গ্যারান্টি, কাজ কোয়ালিটি সবই 100% সুন্দর হবে মাশাআল্লাহ। এত সুন্দর ড্রেসগুলো নিয়ে সবার মাঝে যখন হাজির হয়েছি, সবার একটাই প্রশ্ন, আপু কিভাবে অর্ডার করব। আমি তো ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার কনফার্ম করতে পারবো। আর আপুদের সবার এত ভালো লেগেছে আমার ড্রেসগুলো মাশাআল্লাহ, সবাই এত সুন্দর সুন্দর ড্রেস অর্ডার রিভিউ দেয় আমাকে, আমার তো অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সবার ভালোবাসার ক্ষেত্রে আমার ড্রেসগুলো যে সবার ভালো লেগেছে, সুন্দর লেগেছে, পছন্দ হয়েছে এবং বাবুদের পরানোর পর সুন্দর সুন্দর রিভিউও পাই মাশাআল্লাহ, আমার তো ভীষণ বেশি ভালো লাগে। যাই হোক, সবার ভালোবাসার কমতি নেই আমার ড্রেসগুলোর। যাই হোক, সবার ভালোবাসা পেতে আবারও হাজির হয়ে যাব আপনাদের। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত।